Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে এবং দুটো বিষয় কিন্তু ওয়াইআরএফ স্পাই ইউনিভার্স সংক্রান্ত। তো তোমরা কারা কারা ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সকে নিয়ে এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো প্রথমে আসি ওয়ার টুকে নিয়ে। তো ওয়ার টু এর কিন্তু এখন শুটিং চলছিল এবং ওয়ার টু যে সময় মুক্তি পাওয়ার কথা ছিল, আলটিমেটলি ওয়ার টু কিন্তু মেবি পোস্টপোন হলেও কিন্তু হতে পারে। তার কারণটা হচ্ছে during the shooting of War two Junior N T R কিন্তু হাতে একটা চোট পেয়েছেন। তো সেই যে কারণটা, সেই জন্য তাকে কিন্তু দু মাস কিন্তু মোটামুটি রেস্ট নিতে বলা হয়েছে এবং তার যে পোর্শনগুলো সেগুলো পরবর্তীকালে কিন্তু শ্যুট হবে এবং এই সময়টা যে অন্যান্য যে পোর্শন শ্যুট বাকি ছিল সেইগুলো কিন্তু এই এই মুহূর্তে কিন্তু করা হবে এবং জুনিয়র এনটিআর এর যে পোর্শনগুলো ছিল সেগুলো কিন্তু পরবর্তীকালে শুটিং করা হবে এবং এই জন্য কিন্তু ওয়ার টু এর যে শুটিং স্কেডিউল ছিল এটা পুরোপুরি কিন্তু ঘেটে মানে হয়ে গেছে। তো এটা একটা মেনলি কারণ যে সম্ভবত ওয়ার টু পোস্টপন হলেও কিন্তু হতে পারে। এবার দেখা যাক অফিসিয়াল স্টেটমেন্টটা কবে আসে ওয়ার টুকে নিয়ে। এসো তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। তো সেকেন্ড আপডেটটা হচ্ছে আবার ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সকে নিয়ে এবং সেখানে আমরা কিন্তু ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের একটা ইম্পর্ট্যান্ট প্রজেক্ট হচ্ছে অ্যালফা এবং সেখানে আমরা মেন লিড কাস্টে দেখতে পাবো অবশ্যই আলিয়া ভাটকে এবং সারভারি বাগকে। তো দুটো বড় কিন্তু কাস্টিং এখানে আছে এবং সারভারি বাগ নিজেকে প্রমাণ করেছে যে সে কত বড় একজন অভিনেত্রী এবং তার সিনেমাটা আমার কিন্তু ভাল লেগেছে ভেদা, এবং সেখানে তার ক্যারেক্টার, তার স্ক্রিন প্রেজেন্স, তার অ্যাক্টিং, বডি ল্যাঙ্গুয়েজ প্রচণ্ড কিন্তু ভালো ছিল এবং আলিয়া ভাটকে নিয়ে তো কোনো কথাই নেই। তো এখানে অ্যালফাতে আলিয়া ভাটের যে মেন্টার, সেখানে প্রিভিয়াসলি কিন্তু খবর ছিল যে আমরা এসআরকে কে দেখতে পাবো। তো বর্তমানে যে আজকের যা লেটেস্ট আপডেট এবং নামী পত্রিকার তরফ থেকে যা খবর আমরা পাচ্ছি সেটা অনুযায়ী কিন্তু ওয়ার মানে অ্যালফাতে আলিয়া ভাটের মেন্টার হিসেবে কিন্তু আমরা পেতে পারি হৃতিক রোশনকে। এমনটাই কিন্তু লেটেস্ট আপডেট কিন্তু উঠে আসছে এবং নামী পত্রিকা তারাও কিন্তু মোটামুটি এটা দাবি করছে। তো এটা হলে প্রচণ্ড কিন্তু ভালো হবে। হৃতিক রোশন ওয়াইআরএফ স্পাই ইউনিভার্সের একটা অন্যতম পুরনো একটা সদস্য আমি বলবো এবং তার পরবর্তীকালে তো পাঠান এলো। তো দেখা যাক এদের মধ্যে কিভাবে কানেক্ট মানে কানেকশনটা করা হয়, সেটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। সো তোমাদের কি মতামত এই দুটো বিষয়কে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।